ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়। নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়, ঈশ্বর কেন আমাদের পরীক্ষা নেন, শিবভক্তির গভীর রহস্য। আসুন মন স্থির করে বিষয়টি অনুধাবন করা যাক। ধরুন আপনাকে একটি নতুন মোবাইল ফোন কিনতে হবে। আপনি কি করবেন? দোকানে গিয়ে একটার পর একটা ফোন দেখবেন, র্যাম কত, প্রসেসর কেমন, ক্যামেরা ভালো কিনা, বাজেটের মধ্যে পড়ছে কিনা, সব কিছু খুব মন দিয়ে যাচাই করবেন। কারণ কি? কারণ আপনি নিজের জন্য সবচেয়ে ভালোটা চান। কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে বিষয়টা একেবারেই আলাদা। ঈশ্বর আমাদের মধ্যে সেরা খুঁজতে আসেন না, তিনি পরীক্ষা নেন যাতে আমাদের চেতনা ধীরে ধীরে আরও উঁচু স্তরে উঠতে থাকে। এই চেতনা তখনই জাগে যখন আমরা নিজেদের ভেতরটা একটু একটু করে খালি করতে থাকি। খালি করা মানে কি? মানে অহংকার, লোভ, হিংসা, স্বার্থপরতা, এইসব মানসিক ময়লা পরিষ্কার করা। ঈশ্বর যখন আমাদের জীবনে পরীক্ষা নেন, তখন আসলে তিনি দেখেন আমাদের মন কতটা শুদ্ধ হচ্ছে। অনেকেই ভক্তি করে, কিন্তু কেবল নিজের চাওয়ার জন্য। সেই ভক্তি বেশি দিন টেকে না। এই পথ চলায় স্বার্থপর ভক্তরা ধীরে ধীরে মলিন হয়। থেকে যায় শুধু তারাই যাদের হৃদয়ে সত্যিকারে ঈশ্বর লাভের তৃষ্ণা আছে। আমরা একটা পরীক্ষার জন্য কত প্রস্তুতি নিই, ভাবুন তো, ঈশ্বরকে অনুভব করার জন্য আমাদের হৃদয় কতটা পবিত্র হওয়ার দরকার। যেভাবে কোনো যন্ত্র বাজারে আসার আগে একটার পর একটা পরীক্ষার মধ্যে দিয়ে যায়, ঠিক তেমনই একজন সত্য ভক্তেরও পেছনে থাকে দীর্ঘ সাধনার পথ। আসলে প্রায় সব ভক্তির শুরু হয় স্বার্থ দিয়ে, কিন্তু যেদিন সেই ভক্তি নিঃস্বার্থ হয়ে ওঠে, সেদিন থেকেই ভক্ত ধীরে ধীরে ভগবানের দিকে এগোতে থাকে। এই পথে সবচেয়ে জরুরি জিনিস হলো হৃদয়ের পবিত্রতা। এখন প্রশ্ন আসতেই পারে, এই হৃদয় শুদ্ধ করব কি করে? উত্তরটা খুব সহজ, আবার খুব গভীরও। ভগবান শিবের নাম জপ করে, ওঁ নমঃ শিবায়। এই নামের মধ্যেই আছে মন শুদ্ধ করার শক্তি, চেতনা পরিশুদ্ধ করার শক্তি। নিয়মিত শিবের নাম জপ করলে আপনি নিজেই লক্ষ্য করবেন আপনার চিন্তার ধরন বদলাচ্ছে, মন ধীরে ধীরে শান্ত হচ্ছে। ভগবান অত্যন্ত করুণাময়, আমরাই অপবিত্র, আর সেই অপবিত্রতাকেই তিনি ভালোবাসা দিয়ে শুদ্ধ করতে চান। শুধু একটাই কাজ করুন, নিয়মিত তার নাম নিন, বাকিটা আপনিই সামলে যাবে।
ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখার জন্য ধন্যবাদ। হে মহাদেব, আমাদের মনকে শুদ্ধ করুন, হৃদয়কে নিঃস্বার্থ করুন, যাতে আপনার সান্নিধ্যে থাকার যোগ্য হয়ে উঠতে পারি আমরা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।